হঠাৎ করেই সবাই বলল রাতে ভাত রুটি খেতে কিছুই ইচ্ছা করছে না, না ভাত না রুটি না তরকারি। তখন আমি ভাবলাম তাহলে রাতে এই খাবারটাই তৈরি করি। তো সবার প্রথমে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দশ বারোটা মতন রসুন দিয়ে দিলাম। তো এখানে সর্ষের তেলের মধ্যে রসুনটা হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যখনই চিরাচরিত সেই ভাত রুটি ডাল তরকারি খেতে ইচ্ছা না করলে এই রেসিপিটা করে দেখতে পারো। এরপরে এখানে নিয়েছি চীনা বাদাম ছাড়ানো, মানে পিনাটস, এক কাপ মতন পিনাটস এই রসুনের সাথে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি শুকনো নারকোলের গুঁড়ো। তোমরা এখানে টাটকা নারকোলের গুঁড়োও দিতে পারো, আমার কাছে টাটকাটা ছিল না তাই আমি শুকনো নারকোলের গুঁড়োই এখানে দিয়ে দিয়েছি। তো হাফ কাপ মতন নারকোলের গুঁড়ো কিংবা কুড়ানো নারকোল দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে এবার দিয়েছি এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো, তারপরে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ ছোটো চামচ নুন। এবার এই সমস্ত জিনিসকে অল্প একটু নাড়াচাড়া করে একদম কম আঁচের মধ্যে ভেজে নেব। তো এটা বেশি লালচে করে ভাজবে না, তাহলে মশলা পুড়ে যাবে। হালকা করে এরকম ভেজে নেবে, আর যেন লঙ্কাটাও পুড়ে না যায়, খুব সুন্দর এরকম লালচে রং হয়, আবার ভাজাও যেন হয়ে যায়। তাই আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভেজে তারপর এটাকে বেটে নিতে হবে। তো আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি, তোমরা চাইলে এটা শিলেও বেটে নিতে পারো, অতি সহজেই বাটা হয়ে যাবে। আর এইরকম একটা পাউডার মতন তৈরি করে নিতে হবে আমাদের। তো এটা দেখো রেডি করে নিয়েছি। এবার কিছু ধনে পাতা এখানে নিয়েছি, এক কাপ মতন ধনে পাতা কুচো করে নিয়েছি, আর এটা আমি দেখো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। তার সাথে আবার দিয়েছি আট দশটা মতন রসুনের কোয়া দিয়ে তারপরে এর মধ্যে দেব দু তিনটে কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এটা আম। কাঁচা আম এখন বাজারে প্রচুর আছে, তাই একটা ছোট সাইজের আম হাফ এখানে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি অল্প একটুখানি নুন, দিয়ে এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেটে নেবো। তোমরা চাইলে শিলেও বাটতে পারো এটা। তো এই দুটো জিনিসকে তৈরি করে বন্ধুরা অনেকদিন ফ্রিজে রেখেও দিতে পারবে তোমরা। আর এই রেসিপিটি যখনই তৈরি করতে হবে তখনই এই এই দুটো দিয়ে ব্যবহার করে তৈরি করতে পারবে। তো এবার আমি দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আগে থেকে সেদ্ধ করেও রেখে দিতে পারো, আলু ঠান্ডা করে রেখে দেবে তাহলে খুব সুবিধা হবে। তো এখানে চারটে মোটামুটি মাঝারি সাইজের থেকে একটু বড় সাইজেরই আলু চারটে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর একটি ফ্রাইং প্যান নেবে, নিয়ে তার মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে এক চামচ সর্ষে ফোড়ন দিয়েছি। অল্প ছোট চামচের এক চামচ সর্ষে ফোড়ন দিয়ে সর্ষেটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন সর্ষেটা একটু চটপট করতে আরম্ভ করবে সেই সময় গ্যাসটা একদম কমিয়ে দেবে, আঁচ একদম কমিয়ে দেবে।
এরপরে কিছু কাঁচা লঙ্কা কুচি, দু তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। সর্ষেটা ভালো মতন ভাজা হলে তারপরে এই কাঁচা লঙ্কা কুচিটা দেবে। তারপরে এক মুঠো মতন কারি পাতা এখানে আমি দিয়ে দিলাম। এবার কারি পাতা, সর্ষে আর এই কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। বন্ধুরা, তেলটা খুব অল্প দেবে, নাহলে কিন্তু এই কারি পাতাগুলো ছিটকে ছিটকে উঠে আসবে। আচ্ছা, এরপরে এখানে এক চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়েছি হলুদ হাফ চামচ। ধনের গুঁড়ো আর এই হলুদটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আমরা, একটু সামান্য ভেজে নেব। আঁচটা ভেজে আঁচটা কমিয়ে নেবে। আচ্ছা, ভাজা হলে এবার যে আলু সেদ্ধগুলো ছিল সেই আলু সেদ্ধগুলো এখানে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে, আর স্বাদ মতন নুন দেব। দিয়ে এবার এই মশলার সাথে আস্তে আস্তে এই আলুর সাথে মিশিয়ে নিয়ে এটাকে ভাজতে হবে। আঁচটা কমিয়ে রেখে ভাজবে, নাহলে বন্ধুরা তলায় কিন্তু ধরে যাবে। দেখো, এইরকম যখন ভালো মতন মিশে মণ্ড তৈরি হয়ে যাবে তখন আমরা এটা ঠান্ডা করে নেব। তো যতক্ষণ আলুটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ একটি বাটির মধ্যে আমরা দু কাপ বেসন দিয়ে দেবো। দু কাপ বেসন দিয়ে অল্প একটুখানি হলুদ হাফ চামচ আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর স্বাদ মতন অল্প একটু নুন দিয়ে এবার এটাকে ভালো করে আগে শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় খুব ভালো করে মেশানো হলে তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমাদের মেশাতে হবে। জলটা প্রথমে বেশি দেবে না, অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মেশাবে যতক্ষণ না বেসনটা বেশ সাদাটে মতন হয়ে আসছে। তো কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেবার পর এদিকে দেখো আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তোমরা এটা সর্ষের তেলেও করতে পারো, সাদা তেলেও করতে পারো। তেলটা যখন গরম হয়ে যাবে অল্প একটু এক টেবিল স্পুন মতন তেল এই বেসনের মধ্যে মিশিয়ে দেবে। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মিক্স করে নেবে বেসনের সাথে এটাকে। এবার যে আলুর মণ্ডটা তৈরি করেছি সেখানে আমরা এরকম গোল গোল করে লেচি করে নেব। তো এখানে একটু বড় বড় সাইজের এরকম গোল গোল করে এখানে লেচি করে নেবে। তো মোটামুটি চারটে তোমরা আলু যদি নাও তাহলে অনেকগুলো এই আলুর লেচি হয়ে যাবে। এবার এই বেসনের মধ্যে এই আলুর গোল্লাগুলোকে ভালো করে চুবিয়ে নিতে হবে আর ভালো করে গায়ে বেসনটা মাখিয়ে নেবে। আর এইভাবে মাখিয়ে নিয়ে এবার গরম তেলে একটা একটা করে আমাদের এই বেসনের বড়াগুলো ভাজতে হবে। তো এইভাবে গোল গোল করে আমরা বেসনের বড়া ভেজে নেব। তো আঁচটা মাঝামাঝি রাখবে, খুব বেশি হাই ফ্লেমও করবে না, আবার খুব লো ফ্লেমও করবে না, মাঝারি আঁচের মধ্যে সুন্দরভাবে ভেজে নেবে এগুলোকে। দেখো আস্তে আস্তে এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে চারদিকে উল্টে পাল্টে ভাজতে হবে। তো এইভাবে এটাকে তেলের মধ্যে চারিদিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবে। তো এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চলো আমাদের যেটা করতে হবে, বেশ কিছু কাঁচা লঙ্কা নেবে আর কাঁচা লঙ্কাগুলো ছোট ছোট অল্প করে সামনের দিকটা একটুখানি কেটে দেবো। এইভাবে একটু করে চিড়ে দিতে হবে সামনের দিকটা। তো ব্যাস এইভাবে কাঁচা লঙ্কাগুলো অল্প একটুখানি স্লিট করে নেবে এইভাবে। এবার ওই যে বড়া ভাজা হচ্ছে তার মধ্যেই আমরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো যেহেতু আমরা অল্প একটু করে কেটে নিয়েছি, যার ফলে কী হবে, কাঁচা লঙ্কাগুলো ফাটবে না বা ছিটকেও আসবে না। আঁচটা কমিয়ে দেবে একদম এই সময়। আঁচটা কমিয়ে দিয়ে কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা হলেই কাঁচা লঙ্কাগুলো তুলে নেবো। তবে তোমরা চাইলে এরকম ডোবা তেলেও যদি না ভাজতে চাও কাঁচা লঙ্কা, অল্প তেলেও একটুখানি নেড়েচেড়ে ভেজে নিতে পারো। মোটমাট আমাদের কাঁচা লঙ্কা ভাজাগুলো দরকার। তবে ডিপ ফ্রাই করে কাঁচা লঙ্কাগুলো ভাজলে অনেক বেশি সুন্দর হয় দেখতে আর খেতেও দারুণ লাগে। দেখো বড়াগুলোও ভাজা হয়ে গেছে কত সুন্দর। ব্যাস আমাদের এবার রেডি হয়ে গেছে। এবার আমি দেখো এখানে পাও নিয়েছি, মানে ওই যে বান পাউরুটি যেগুলো হয় সেই পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটিগুলো মাঝখান থেকে চিড়ে নেবে এইভাবে। চিড়ে নিয়ে তোমরা চাইলে একটুখানি চাটুতে এগুলোকে সেঁকেও নিতে পারো, আর চাইলে এমনিও খেতে পারো। এবার যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম সেটা আমরা দেখো আগে এরমভাবে লাগিয়ে দিয়ে দেবো। আর এই রেড চাটনি যেটা ড্রাই চাটনি বানিয়েছিলাম সেটা আমি একটুখানি এক পিঠে দিয়ে দিলাম, আর গ্রিন চাটনিটা এক পিঠে দিয়ে মাঝখানে একটি বড়া দিয়ে দেবে, আর ওপর থেকে একটুখানি ভাজা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে এইভাবে। ঠিক একইভাবে আমি এদিকে এদিকে আরেকটাও যে বান রয়েছে সেটাকেও আমি তৈরি করে নেব। একইভাবে তোমরা এর মধ্যেও গ্রিন চাটনি দিয়ে দেবে এক সাইডে, আর যেটা হচ্ছে আরেক সাইডে এই একটা বড়া এর ভেতরে রেখে দিয়ে ওপর থেকে ড্রাই চাটনিটা দিয়ে আর একটা লঙ্কা দিয়ে ব্যাস বন্ধুরা রেডি হয়ে গেল আমাদের সুস্বাদু বড়া পাও। এই বড়া পাওটা যে মায়ানগরী, যেটাকে মুম্বাই কিংবা বোম্বে বলে আমরা জানি, সেই জায়গার একটা খুবই বিখ্যাত খাবার হচ্ছে। ওখানে বড়লোক থেকে গরিব প্রত্যেকেই কিন্তু এই খাবারটা খেতে ভালোবাসে এবং খায়। অনেকে এমন আছে রাত্রে ভাত রুটি কোনো কিছুই খায় না, এটা খেয়েই কিন্তু ঘুমিয়ে পড়ে। তো এটা খুবই বিখ্যাত একটি খাবার। তো আমার ভীষণ ইচ্ছা করছিল এটা নিজে হাতে তৈরি করে খেতে এবং তোমাদের সাথেও শেয়ার করতে, তাই আজকে আমি তৈরি করলাম, নিজেও খেলাম, তোমাদেরও শেয়ার করলাম। সত্যি দুর্দান্ত খেতে হয়েছিল। এইভাবে যদি তৈরি করে খাও দারুণ লাগবে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন।